আসসালামু আলাইকুম। bcs written পরীক্ষার কিছু এক্সাম স্ক্রিপ্ট আমাদের প্রার্থীরা যারা আমাদের সাবজেক্ট টেস্টগুলো দিচ্ছে, এখানে কয়েকটি খাতা এখনও ফেরত নিয়ে যায়নি। ওখান থেকে কয়েকটি খাতা টেবিলে চোখে পড়ল। খাতাগুলো কীভাবে মূল্যায়ন করা হচ্ছে আমরা একটু খাতার ইনার সাইডগুলো দেখব। আমরা এখানে একটা এই পরীক্ষাটা ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, এই প্রার্থী এখানে এক্সামিনার কিন্তু ইম্পর্ট্যান্ট সাজেশনগুলো কমেন্ট আকারে দিয়ে দিয়েছেন এবং এখানে সেকেন্ড এক্সামিনারের একটা পরামর্শ আমরা পাচ্ছি। তাহলে প্রতিটি খাতায় এখানে দুইজন এক্সামিনার কিন্তু মূল্যায়ন করেছে। এখন আমরা এখানে একেবারে ওয়ার্ড বাই ওয়ার্ড জিনিসগুলো চেক করা হচ্ছে, যেখানেই কোনো পরামর্শ আছে পরামর্শগুলো কিন্তু এক্সামিনাররাই এখানে সংযুক্ত করেছেন। আমরা আরও একটি খাতা দেখব, এখানে স্পেসিফিক করে দেওয়া আছে। তাহলে প্রথম পরীক্ষক, দ্বিতীয় পরীক্ষক, এই ধরনের একটা প্রশ্নের উত্তর কীভাবে করা উচিত, এই ধরনের একটা প্রশ্নের উত্তর কীভাবে করা উচিত তাও কিন্তু এখানে স্যাম্পল হিসেবে একেবারে খাতায় করে দেওয়া হয়েছে। বানান খেয়াল রাখবেন। এখন আমরা আরও একটি খাতা দেখব রিটেনের। এখানে একজন প্রার্থী প্রথম দিকেই কিছু জায়গা রেখে দিয়ে, এটা আরেকটা সাবজেক্টের খাতা। মূলত এই খাতাগুলো এখনও যারা ফেরত নেয় নাই তাদের খাতাই এখানে। আরও একটা ম্যাথের খাতা।